Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কারেন্ট বায়োলজিতে প্রকাশিত একটা নতুন গবেষণা, এবং এটা এমন একটা গবেষণা যেখানে একটা আচরণ শনাক্ত করেছে গবেষকরা, যেটা কিনা সংক্রামক প্রস্রাব বলে। জাপানের কুমামোটো অভয়ারণ্যে 20টি বন্দি শিম্পাঞ্জির ওপর পরিচালিত এই গবেষণায় সামনে এসেছে যে যখন একজন শিম্পাঞ্জি প্রস্রাব করে তখন অন্যদেরও একই কাজ করার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। কিয়োটো ইউনিভার্সিটির এনা উনিশি বলেন, মানুষের মধ্যে একসাথে প্রস্রাব করাকে একটা সামাজিক ঘটনা হিসেবে দেখা যেতে পারে। তিনি উল্লেখ করেছেন যে গ্রুপ প্রস্রাবের সাংস্কৃতিক উল্লেখ বিশ্বব্যাপী বিদ্যমান। উদাহরণস্বরূপ, একটি ইতালীয় প্রবাদ বলে যে যে ব্যক্তি সঙ্গে প্রস্রাব করে না সে হয় চোর বা গুপ্তচর। যখন জাপানি ভাষায় প্রস্রাব করার কাজ অন্যদের হিসাবে উল্লেখ করা হয়, আর এই আচরণটি শতাব্দী এবং সংস্কৃতি জুড়ে শিল্পে প্রতিনিধিত্ব করা হয় এবং আধুনিক সামাজিক প্রেক্ষাপটে প্রদর্শিত হতে থাকে। ওনাদের গবেষণা পরামর্শ দিয়েছে যে এই ঘটনা গভীর বিবর্তনীয় শিকড় এর মধ্যে আছে এবং বলছেন ওনারা, আমরা দেখেছি যে শিম্পাঞ্জিরা আমাদের নিকটতম আত্মীয় কাছাকাছি ব্যক্তির প্রস্রাবের প্রতিক্রিয়ায় প্রস্রাব করার প্রবণতা দেখায়। গবেষকরা এই আচরণটি অধ্যয়ন করার সিদ্ধান্ত নিয়েছিলেন যে লক্ষ্য করার পর অভয়ারণ্যের শিম্পাঞ্জিরা প্রায় একই সময়ে প্রস্রাব করে। এটি তাদের মানুষের আচরণের কথা মনে করিয়ে দিয়েছিল এবং তারা ভাবছিল যে এটি সংক্রামক হাই তোলার সাথে তুলনীয় কিনা। খুঁজে বের করার জন্য তারা 1328টি প্রস্রাবের ঘটনাসহ 600 ঘন্টারও বেশি সময় ধরে কুমামোটো শিম্পাঞ্জিদের প্রস্রাব করার আচরণ নথিভুক্ত করেছেন। শিম্পাঞ্জিদের মধ্যে প্রস্রাব করার সময় মতো উল্লেখযোগ্যভাবে সিঙ্ক্রোনাইজ হয়েছে কিনা তা দেখার জন্য তারা পর্যবেক্ষণমূলক ডেটা বিশ্লেষণ করেছেন। তারা এটি আশেপাশের ব্যক্তিদের দ্বারা প্রভাবিত বা সামাজিক কারণগুলির দ্বারা আকৃতির কিনা তাও অন্বেষণ করেছে। প্রমাণগুলি দেখায় যে শিম্পাঞ্জিরা একে অপরের সাপেক্ষে এলোমেলো সময় প্রস্রাব করলে প্রত্যাশিতভাবে পর্যবেক্ষণের সময় মূত্রত্যাগের ঘটনাগুলি উল্লেখযোগ্যভাবে বেশি সিঙ্ক্রোনাইজ হয়েছিল। তাই প্রাথমিক প্রস্রাবের সাথে শারীরিক নৈকট্যের সাথে সংক্রামক প্রস্রাবের সম্ভাবনা বেড়ে যায়, তারা রিপোর্ট করে। মজার বিষয় হলো, আধিপত্যের র্যাঙ্কযুক্ত ব্যক্তিরা যখন অন্যরা প্রস্রাব করছিলেন তখন প্রস্রাব করার সম্ভাবনা তাদের বেশি ছিল। গবেষকরা বলছেন যে অনুসন্ধানটি পরামর্শ দেয় যে প্রস্রাবের ধরনগুলি সামাজিক শ্রেণীবিন্যাস দ্বারা প্রভাবিত হয়, আচরণের আধিপত্য কাঠামোকে নিচে প্রবাহিত করার প্রবণতা রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।